এমনি দেখ রে কি সুন্দর
আরে আরে ভাবি দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও দাঁড়াও। এই ভাবি চা খাবা?
না না চা খাইতে আমার শরম করি।
আরে কিসের শরম, খাও। এ মামা দুটো চা দিও।
হম এমনই চা এত গরম কে রে?
আরে চা তো গরমই হবে, খাও।
এমনই দেখ রে দেখ কি সুন্দর ফুল দেখছস, এটা খুবাই দিয়া আমার একটা ছবি তুলে দে তো। ছবি তুলে দশ টাকা লাগবো। ও মা গো মা, মনির কয় কি ছবি তুললে বলে দশ টাকা দেওয়া লাগবো? হ্যাঁ ময়মনসিংহে খাচ্ছুনি রে। হ্যাঁ কইছেটা কি এমনি?
এই ভাবি আও,
হ্যাঁ দেখছস কইছেটা কি? হ্যাঁ কত বড় শহর ফেরিল ময়মনসিংহে খাচ্ছুন নিল। হ্যাঁ আমার জামালপুর খালি যাই পিঠালি দেখাও এক নকশি কাটাতে ঘুরায় রাইখে দিমুলো ময়মনসিংহে খাচ্ছুনি।
আরে যাও।
আল্লাহ রে আল্লাহ, এমনি এটা তুই কই আনছস রে? হ্যাঁ কি তা তামসা রে। হ্যাঁ কত বড় মিনার বানায় রাখছি আল্লাহ, কত বড় রাজপ্রাসাদ রে মনির।
আরে চলো, ভিতরে আর অনেক কিছু আছে, চলো।
হ্যাঁ কি তা তামসা বানায় রাখছে দেখছস? হ্যাঁ তোর ভাইয়ের সঙ্গে যদি আমার বিয়েটা না হইতো তাহলে এরকম রাজপ্রাসাদে আমার বিয়ে হইতো।
হ্যাঁ চলো।
ও কি চাই আছেন কে? এটা আমার দেওর স্বামী, আমার যেমন তেমন দেওর আমার মনের মতো।
আরে ভাবি চলো।
শরম পাইছে এই সারা যেতে শরমে লাল হয়ে গেছে গাই সারা। শরম পাস কে? ভাবি হইলো মায়ের মতন। হ্যাঁ ভালোবাসি না তোরে এই সারা। এমনি তুই কি থাকে কি সুন্দর তামসা দেখছস? কি তাই রে কার
আরে ভাবি এটা পানি পড়া।
কোয়ারা কিটা?
আরে চলো চলো চলো। আরে আসো আসো।
এমনি দেখ রে দেখ কত বড় আম পাইছি দেখছস?
আরে তুমি এটা কি করছো?
কত বড় পুষ্কনি রে মুনি দেখছস? হ্যাঁ তোর ভাইয়ের সঙ্গে যদি আমার বিয়েটা না হইতো তাহলে এত বড় পুষ্কনি আলা বাড়িতে আমার বিয়ে হইতো।
আরে চলো।
এই মুনি দেখছস রে দেখছস কত বিলা কাঁঠাল রে, কত বড় কাঁঠাল দেখছস? সেই লোকে কাঁঠাল আছে।
আরে আরে চলো, কাঁঠাল কি তুমি জীবনে দেখো নাই? চলো।
সবসময় টেনশন করস কেন? এ মুনি দেখ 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 ওই সেইটা তোর দিক চায় আছে, তোর বুঝি পছন্দ হইছে।
কোনটা?
ওই তুই দেখ দেখ দেখ
দুইটা।
কি সুন্দর মিনার রে মনির দেখছস? হ্যাঁ নবুজাটা যদি আইতো তাইলে হাই রে ছবি তোলবার পাইতো, সেইটার মনের মধ্যে হাই রে প্রেম। কি সুন্দর তামসা দেখ। এ মনির আয় আয় দেখে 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 দেখ ওই সেরা আসছে জঙ্গলের মধ্যে কি জানি করতেছে, দেখ দেখ দেখ।
আরে ভাবি চলো, কি দেখো এগুলো, আসো। আরে আরে ভাবি কি করতেছো বাচ্চাদের মতো, চলো। যেখানে যাই সেইখানে শুধু ঝামেলা করে। ভাবি, আরে ভাবি কোথায়? ভাইকে আমি কি জবাব দিব? ভাবি, আরে ভাবি কোথায়? ভাবি, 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 ভাবি।
মনির, এই মনির,
হ্যাঁ, কি হয়েছে?
আমার দাস দাসী কোথায়?
আচ্ছা চলো,
কেমন লাগতাছে?
আরে আসো, চলো চলো, তোমার নিয়ে আসাটা এবার বলেছে।